আজকে তোমরা বুঝতে পেরেছো আজকের ব্লগটা কি। হ্যাঁ, আজকের ব্লগটা সেটা হলো আজকে আমার ফার্মে বাচ্চা চলে এসেছে। হ্যাঁ, মেহমান অতিথিরা এসেছে, তাদেরকে এখন আপ্যায়ন করব।
ছোট ছোট বাচ্চাগুলোকে আমরা বড় করি।
এই কাজে হেল্প করছে আপনাদের ভাবি। হ্যাঁ, সে গনে গনে বাচ্চাগুলো নামাচ্ছে। হ্যাঁ, এর আগের বার আমরা বাচ্চা এনেছিলাম, ওই জায়গায় বাচ্চা কম হওয়ার কারণে আমরা এবারে বাচ্চাগুলো গণে নিচ্ছি। প্রত্যেকটা কার্টুনে 10 পিস করে বাচ্চা থাকে, তাই জন্য আমরা বাচ্চাগুলো গনে গনে নামাচ্ছি। আর আরেকটা কথা বলে যাই, এটা হলো আমরা খাদ্যটা খাওয়াই আস্তা ফিট। হ্যাঁ, বাচ্চাটাও এবার আস্তা ফিট এক রেটের। বাচ্চাগুলোর দাম একেবারেই কম, মাত্র 8 টাকা পিস। আমার ছেলে সে খুব বাচ্চার দেখতে চলে এসেছে এবং সে হাসাহাসি করছে, কারণ সে এই মুরগিগুলোর সাথে খুব খেলা করতে পছন্দ করে। আর আমাদের বাড়িতে সবসময় আমরা মুরগি পেলে থাকি। আমাদের দুইটা ফার্ম রয়েছে। বাইরে জায়গা না থাকায় আমরা বারান্দাতে বোর্ডিং করি। এখন তোমরা বলতে পারো আসলে বোর্ডিংটা কি। হ্যাঁ, যারা প্রথম দেখেছো তারা বুঝবে না। এটা হলো বাচ্চাগুলো নিচে ছাড়া হয়েছে, নিচে পেপার দিয়ে, আর উপরে দেখো গোল আকৃতি একটা রয়েছে, ওইখানে বাল্ব লাগানো হয়েছে। এই পাশে তোমার ভাবি দুই হাতে পানি নিয়ে এসেছে বালতি ভর্তি, কারণ এই পানিগুলো এখন আমরা বাচ্চাদেরকে দিব, কারণ তারা অনেক ক্লান্ত। এই জন্য আমরা তোমাদেরকে তো দিনের ভিউটা দেখালাম, এখন দেখো রাত্রের ভিউ। রাত্রের বেলা আমরা কি করেছি, এখানে 5টা পট দেওয়া হয়েছে পানির, আর দেখো নৌকার মতো এখানে 4টা পট দেওয়া হয়েছে। এগুলো দেওয়ার কারণ হলো এখান থেকে খাবারগুলো তারা সংগ্রহ করে। আর ছোটোবেলা বাচ্চাগুলো দেখতে খুব কিউট লাগে, এদেরকে ডাক দিলে যেন সাথে সাথে কাছে চলে আসে। আর উপরে দেখো আমরা বাল্ব লাগাইছি 200 পাওয়ারই, এখানে দুইটা বাল্ব আছে। এ আলোর নিচে তারা যে মায়ের যে একটা আরাম লাগে, সে আরামটা এখানে তারা উপভোগ করে। এই পাশে একটা বড় মুরগি রয়েছে, এটা গত চালানের মুরগি। একটা মুরগি আমরা ঈদের জন্য রাখা হয়েছে, এটা অনেক বড় করব। আর এই পাশে খাদ্যের বস্তাগুলো রাখা হয়েছে।